ভারতের সাথে bangladesh এর এখন বর্তমানে যে অবস্থা, আমি মনে করি যে ভারত এই খুব বেশি দিন আর এই স্বৈরাচার খুনিকে আশ্রয় দেবে না, বিভিন্ন ইকুয়েশনে দিবে না। bangladesh এর এই জুলাই আগস্টের যদি প্রথম কোনো হত্যাকারীর যদি বিচার হয়, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে স্বৈরাচার খুনি হাসিনা, যার ক্ষমতার গত পনেরো বছরের ক্ষমতার মসনদে রক্ত লেগেছিল। অর্থাৎ তিনি মানুষ হত্যা করেছে একদিকে, আরেকদিকে ক্ষমতায় থেকেছে, মানুষ গুম করেছে, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, এদেশের গণতন্ত্রকে টুটি চেপে ধরেছিল। তো এই সব কিছুর বিচার জুলাই আগস্টের এই বিপ্লব তখনই সফল হবে যখন এই খুনি হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে। এটা শুধু একটা মাত্র ব্যক্তি খুনি হাসিনা না, তার সাথে এই জুলাই আগস্টের সাফল্য মানে সফলতা এবং বিপ্লবের সার্থকতা এবং ব্যর্থতা লেগে আছে। সুতরাং এটাকে হালকাভাবে দেখলে হবে না, কারণ একদিকে ছিল খুনি হাসিনা, একদিকে ছিল গণতন্ত্রকামী মানুষ, ছাত্র জনতা। তো তাদের যে চাওয়া সেটা হচ্ছে তিনাকে প্রচলিত আইন অনুযায়ী যে অপরাধ করেছে, আমরা মব জাস্টিস চাই না, আমরা এই খুনি হাসিনার ক্ষেত্রেও জাস্টিস চাই আইন অনুযায়ী, সত্যিকার অর্থে যা করেছে তার জন্য শাস্তি তাকে পেতেই হবে। তা আমি মনে করি আমাদের বর্তমান সরকার এবং সামনে নির্বাচিত সরকার, তিনারা যদি শতভাগ আন্তরিক হয়, তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা এটা কোনো ব্যাপারই না এই সরকারের জন্য এবং সামনে নির্বাচিত সরকারের জন্য। তা আমরা শতভাগ বিশ্বাস রাখি যে টুডে অর টুমোরো এই খুনি হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে। এটা আমি আপনাকে বিশ্বাস রেখে বলছি, আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা থেকে এবং এদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে মিল রেখে বললাম যে এই খুনি হাসিনার বিচার হবে এবং বাংলার মাটিতে হবে। যদি তিনি বেঁচে থাকে তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। হয়তো বিচারের মুখোমুখি হতে দুই মাস মানে লেট হবে, চার মাস লেট হবে, এক বছর লেট হবে, but after all and the end of day তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। যদি তা না হয় তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। সুতরাং আমি মনে করি না যে শহীদের রক্তের সাথে এই সরকারও বেইমানি করবে, সামনে নির্বাচিত সরকারও বেইমানি করবে। এই জায়গাগুলো আমাদের। আর ভারতের সাথে bangladesh এর এখন বর্তমানে যে অবস্থা, আমি মনে করি যে ভারত এই খুব বেশি দিন আর এই স্বৈরাচার খুনিকে আশ্রয় দেবে না, বিভিন্ন ইকুয়েশনে দিবে না। কারণ এই জিনিসটা এখন শুধুমাত্র মোদী সরকার এবং তার প্রশাসনের কাছে নাই। এটা আপনারা দেখেছেন ভারতের যে এই সংসদ, সেখানে কিভাবে এই ঘটনাকে নিয়ে দস্তাদস্তি হয়েছে, হাতাহাতি পর্যন্ত হয়েছে সংসদ সদস্যদের মধ্যে এই ঘটনাকে নিয়ে, খুনিকে আশ্রয় দেওয়া না দেওয়া নিয়ে।
হুম।
তো এটা শুধুমাত্র bangladesh এর মানুষটা, সেখানেও দুইটা পার্ট হয়ে গেছে। একটা হচ্ছে মোদী সরকারের যেটা অংশ, সেটা চাচ্ছে যে খুনিকে দেশে আশ্রয় দিতে, আর সাধারণ গণতন্ত্রকামী ভারতের সাধারণ জনতা যারা, তারা এদেশে জুলাই আগস্টের মানুষের জনগণের উপর সম্মান রেখে বলে না, আমরা এই খুনিকে আশ্রয় দেব না, দেশের খুনিকে, bangladesh এর খুনিকে bangladesh এ ফেরত দিয়ে দেন। তারা মোদী সরকারের উপর দিন দিন চাপ সৃষ্টি করছে। তা আমি মনে করি যে খুব বেশি দিন সরকার চাইলে আর রাখতে পারবে না সেখানে যে বিজেপি সরকার, সেটা চাইলে খুব বেশি দিন এই খুনিকে আর সেখানে রাখতে পারবে না।
হুম।
এবং এই যে ভারত থেকে শিক্ষা নিয়ে অন্য কোনো দেশও, কারণ আমাদের এই জেনারেশন হচ্ছে গ্লোবাল জেনারেশন, তো অন্য কোনো দেশের সেখানে যদি সেই সরকার রাখে, সেই সরকারও আবার এই বিতর্কের মুখোমুখি হবে।
জি।
সুতরাং নতুন করে কোনো দেশ তাকে আশ্রয় দেবে না আমার বিশ্বাস। এবং আমাদের ইন্টারপোল সক্রিয় হয়েছে, অলরেডি ওয়ারেন্ট হয়েছে তার নামে। তো সেই জায়গাগুলোতে আমি মনে করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের সরকার যদি আন্তরিক হয়, ইউনূস সরকার, তাহলে দেশে এনে বিচারের মুখোমুখি করা সম্ভব। এবং বর্তমানে ধরেন bangladesh এ যা হচ্ছে, আমি একদিক থেকে সরকারকে বলবো যে একদিক থেকে সরকার সফল হচ্ছে, মানে সরকারের একেবারেই যে সফলতা নেই সেটা বললে হবে না, কারণ সবকিছু ভেঙে চুরমার করে ধ্বংসস্তূপের উপর এই সরকার শপথ নিয়েছে।
হুম। জি।
খুনি হাসিনা bangladesh এর এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে আপনার ধরেন যেটাকে নষ্ট করে নাই, ব্যাংক থেকে শুরু করে একদম ধরেন গ্রামের চৌকিদার থেকে সচিবালয় পর্যন্ত নষ্ট করেছে।
হুম। হুম।
কিন্তু আরেকদিকে সরকারের ধরেন একটু গাফিলতি আছে, সেটা হচ্ছে সরকার এখন পর্যন্ত সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের কোনো অংশকে শতভাগ স্বৈরাচারের সিন্ডিকেট মুক্ত করতে পারে নাই, স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে।
জি। জি।
এটা সরকারের ব্যর্থতার জায়গা। আর সরকারের সফলতার জায়গা হচ্ছে এই সরকার ইন্টারন্যাশনালি একটা ইমেজ তৈরি করতে পেরেছে, সক্ষম হয়েছে। এটা এটা bangladesh এর এই মুহূর্তে আমি মনে করি bangladesh এর মানুষের জন্য এই একটা আশীর্বাদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
হুম।
কিন্তু ব্যর্থতার জায়গাও আমরা বলেছি, সেটা আমি মনে করি যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই ঝামেলাটা সুরাও হবে হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
হুম। জি। তার মানে যা আপনি বলতে চাচ্ছেন যে নির্বাচিত সরকার আসলে পরে অনেক কিছু সুরাহা হবে। আপাতত যতটুকু দেখছেন এখানে ব্যর্থতা এবং সফলতার কিছু দেখতে পাচ্ছেন। জনাব মেজর জিল্লুর রহমান, এক্সট্রাডিশন এগ্রিমেন্ট আমাদের সাথে রয়েছে ভারতের সাথে। আপনি একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে আহ, কি মনে করেন, আসলে কি সরকার যেভাবে চাচ্ছে এভাবে কি সম্ভব? কারণ ভারত তো আর আমাদের সাথে আহ নাই এই অন্তত ইন পার্টিকুলারলি এই ঘটনার ব্যাপারে, এবং ভারত নিজেরাই ফিট করছে শেখ হাসিনাকে। সেখানে আপনি কিভাবে মনে করেন যে শেখ হাসিনাকে আনা সম্ভব, যতই চুক্তি থাকুক, কি মনে করেন?
আপনি একটা জটিল ইস্যু সামনে নিয়ে এসছেন। আমাদের সাধারণ নাগরিক যারা, আমরা সবাই চাই যে এই যে হত্যা, যে অন্যায় করেছে তার বিচার সকলেই দেখতে চায়। সেই বিচারের জন্য সরকারের উপরে চাপ আছে, সরকার চাচ্ছে তাকে এনে এখানে বিচার করা। এই পর্যন্ত সত্য, এই পর্যন্ত চাওয়া পাওয়ার সাথে মিল আছে। এখন other side of the border যাই, আপনার একটা কথা মনে রাখতে হবে যে বর্তমান সেখানে ক্ষমতায় রয়েছে আমাদের মোদি সাহেব। উনি এই শেখ হাসিনাকে তার গুজরাট মডেল প্রেসক্রিপশন দিয়েছিল bangladesh এর জন্য। সে গুজরাটে একটা ধর্মীয় বিভাজন আর একটা জাতিগত বিভাজন সৃষ্টি করে সমগ্র ভারতবর্ষে সে এটা নিবিড় চাষ করেছে এই দাঙ্গার। এই কথা শুধু আমার না, রাহুল গান্ধী সেও বলেছে এখন আর সেকুলারিজম ভারতকে বলার মতো অবস্থা নাই। তো যিনি তাকে প্রেসক্রিপশন দিয়ে bangladesh এ, যেহেতু একটা মুক্তিযুদ্ধ ইস্যু নিয়ে আমরা আলোচনা করলাম, মুক্তিযোদ্ধার পক্ষ বিপক্ষ, স্বাধীনতা চেতনার পক্ষ বিপক্ষ, এ আগে কখনো এত প্রকট ভাবে আমরা দেখি নাই।
হুম।
আমরা তো যুদ্ধের ময়দান থেকে আজ অবধি সব চোখের সামনে দেখছি। এইটা বিভাজন করা, আর আমার বন্ধু ডক্টর মঞ্জুর ঠিকই বলেছেন যে আমি শাহ মোয়াজ্জেম সাহেব, উনি মন্ত্রী ছিলেন এরশাদ সাহেবের, মহাসচিব ছিল জাতীয় পার্টির, ওনার সঙ্গে একদিন কথা প্রসঙ্গে আমি বলছিলাম যে অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা নিয়ে এইটা কি শেষ করা যায় না?
হুম।
তা আমাকে বললো যে দেখেন, আমি স্বাধীনতার পর পরই বঙ্গবন্ধু আমার কিছু টাকা দিয়ে বলছিল, মোয়াজ্জেম পাশে বয়, মুক্তিযোদ্ধা খুঁজে খুঁজে বাইর কর, তাদের কিছু পুনর্বাসনের টাকা দিস। তো উনি বললো আমার এই মুন্সিগঞ্জ বিক্রমপুর এই এলাকায় আমি এক দুশোর বেশি খুঁজে পাইনি টাকা দেওয়া লোক। এটা আমি ওনার নিজের মুখের কথা বলতেছি। আর এখন যে কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা, সাত দিন লাগে না। আমাদের কতজন আহ শহীদ হয়েছে, কতজন মুক্তিযুদ্ধের জন্য জীবন দিয়েছে, শুধুমাত্র সমস্ত টিওনদের এখান থেকে ক্যাবিনেট সেক্রেটারি একটা অর্ডার দিয়ে দিবে, টেলিফোনে সমস্ত চেয়ারম্যানদের বলবে তিন দিনের ভিতরে তোমার এই এলাকায় কয়জন মারা গেছিল লিস্ট দাও। এটা সহজে বের করা যায়। কিন্তু sheikh hasina সরকার এইটাকে নিয়ে রাজনীতি করেছে।
ওই সাহেব, আমি একটা টক।
সেটা কি করেছে, একটা করেছে যে মুক্তিযুদ্ধ মানে হচ্ছে সব ওই sheikh hasina, মুক্তিযুদ্ধ আর bangladesh মানে আব্বা আমার এই দেশ দিয়ে গেছে।